গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 6:20। গুড মর্নিং সকলকে জানাই। তো দেখো সকাল সকাল এখন ছোটো মেয়ে স্কুলে যাবে, মর্নিং স্কুল, তোমরা তো সকলে জানো, তার জন্য পেস্ট নিয়ে নিয়েছি। তো চলো ওকে পেস্টটা দিয়ে দিয়েছি, দিয়ে দেবো, ও ব্রাশ করতে থাকবে। আর এদিকে দেখো আমি তোমাদের সঙ্গে আজকে একটা সকাল সকালই একটা ভিডিও শুরু করলাম, যে সকালবেলা মানে আমি মেয়ের স্কুলে যাওয়ার থেকে নিয়ে কিভাবে কি ঘরের কাজকর্ম কিভাবে করি সেগুলোই দেখাবো। চলো স্কুল ইউনিফর্ম রাখা রয়েছে বিছানার মধ্যে, সবই গুছিয়ে রাখলাম আলমারি থেকে বের করে। এদিকে বড়জনও রয়েছে, ও আমার সঙ্গে প্রত্যেক দিনই স্কুলে যায় বন্ধুরা বনুকে দিতে। তার জন্য দেখো এখানে স্কুলে যাবে, তার জন্য ব্যাগ, টিফিন বক্স, আর ওই হ্যান্ডব্যাগটা গ্রিন কালারের সেটা আমার, আর ওয়াটার বোতল, তো সমস্ত দেখো গুছিয়ে রেখে দিয়েছি। আর ওকে আমি স্কুলের জন্য রেডি করে নিচ্ছি। তো তার জন্য দেখো ও ঘুম থেকে উঠে ব্রাশ করে রেডি হয়ে নেবে বলে দাঁড়িয়ে। দেখো বন্ধুরা ওকে আমি স্কুল ড্রেস পরাচ্ছিলাম, পরাতে পরাতে এখানে দেখো বড়জন এই কুর্তিটা পরে স্কুলে যাবে আমার সঙ্গে। আর ওকে চলো টাইটা বেঁধে দেবো। এবার এক এক করে দেখো চুল বেঁধে দেবো। তো একদম ওকে দুটো করে চুল বাঁধতাম, তো এখন স্কুল থেকে এখন একটা করেই বাঁধলে অসুবিধা নেই বলেছে, তার জন্য এখন একটা করে চুল বেঁধে দিচ্ছি। তো ব্ল্যাক কালারের গার্ডার দিয়ে একটা চুল বেঁধে দিলাম। আর কপালেটা থাকা গতকালের একটা কালো টিপ ছিল, সেই কালো টিপটা তুলে দিলাম। তো যেহেতু টিপ পরা বারণ, একদম অ্যালাউ নেই, চলবে না, তো তার জন্য বড় মেজন দেখো এখানে রেডি হবে, আমার সঙ্গে যাবে, তো তার জন্য। আর এইদিকে দেখো গতকাল দেখি ওর ব্যাগে পেন্সিল বক্সে রবার্ট আর পেন্সিল ইরেজারটা নেই, তো এখন দেখছি ব্যাগের মধ্যে সকালবেলা মর্নিংয়ে। তো দেখো বন্ধুরা ব্যাগের ভিতরে রেখে দিয়েছে। এই যে বাউলি গোস্তা দেখছো, এটা টিফিনে দিয়েছি, রুমাল, পেন্সিল বক্স, আর পেন্সিল বক্সের মধ্যে যেগুলো ছিল ব্যাগের ভিতর সেগুলো ঢুকিয়ে দেবো। জানো বন্ধুরা কালকে নতুন রবার্ট কিনলাম অপসরার, আর আজ তারপর দেখলাম আগের রবার্টটাও পেয়ে গেছি। তো চলো এবার ওগুলো ঢুকিয়ে দেবো। আর এখানে গ্লাসে জল বিস্কুট দেবো, তো ও জল বিস্কুট খেয়ে স্কুলে যাবে। তো ওকে সকালবেলা বন্ধুরা এখন জল বিস্কুট খেয়ে আপাতত পাঠাচ্ছি। আগে দুধ দিতাম, তো এখন দুধটা একটু অ্যাভয়েড করছি, গ্যাস হয়ে যায় তার জন্যে। আর এখানে দেখো ঘড়ি বাজতে চলেছে, আর আমিও রেডি হয়ে নিয়েছি, মেয়ে রেডি হয়েছে, দুই মেয়ে রেডি হয়ে গেছে, আমিও ফাইনালি রেডি হয়ে চুল বেঁধে নিয়েছি। তো চলো এক এক করে সবটাই দেখাবো। ছোটোজনকে স্কুলে দেবো, 6:45 বাজে। তারপরে সকাল থেকে কিভাবে কি কি করি এই রুটিনটাই আজকে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ছোটোজন স্কুলে যাবে, দেখবে তোমরা এরকম ভিডিও তোমরা পাওনি এত সকাল থেকে ভিডিও। তো যাই হোক দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। অবশ্যই তোমরা পাশে থাকবে বন্ধুরা, আর এভাবে পাশে থেকে আমাদের সব সময় সাথে থাকবে, পাশে থাকবে, আর আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো চলো নেমে যাব, আর চলো নিচে নেমে এলাম। আর চলো ছোটোজনকে নিয়ে এবারে আমরা যাব রিক্সায় উঠবো, তার জন্য চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি রিক্সা স্ট্যান্ড পর্যন্ত চলে যাব। ভারত চক্র রিক্সা স্ট্যান্ডে চলে এসেছি। এবার রিক্সাও পেয়ে গেছি, উঠে পড়েছি। ছোটোজনকে দেখো বন্ধুরা, ও কত খুশি হয়েছে রিক্সায় করে যাবে বলে। আর বেশিরভাগ দিনই চেষ্টা করি রিক্সায় করেই আসবার। আর যাই হোক, এখানে দেখো স্কুলে এসে দেখি এখানে অলরেডি প্রেয়ার শুরু হয়ে গেছে, প্রার্থনা সঙ্গীত। তো তার জন্য দাঁড়িয়ে থাকতে হয়েছিল 2 মিনিট। আর এখানে দেখো এই ক্লাসটাই ছোটো জনের ক্লাস। আর চলো এবার ওকে স্কুলে দিয়ে দিয়েছি, তারপরে আমি আর আমার বড় মেয়ে চলো হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো সামনে দুটো বড় বড় পুকুর দেখাবো, প্রথমে একটা দেখালাম আর একটা পরেও দেখালাম দেখো। আর এটা দেখো একটা পার্ক, কিচিরমিচির উদ্যান, এটা ছোট্ট একটা বাচ্চাদের পার্ক। আর বন্ধুরা দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে ইতিমধ্যে আমাদের এখানে ভারত চক্রের। এটা হলো ভারত চক্রের পুজো প্যান্ডেল। তো দেখো দুর্গাপুজোর প্যান্ডেল কিভাবে শুরু হয়েছে, কত বাঁশ রাখা রয়েছে, এখনও কাজকর্ম করছে মিস্ত্রিরা। তো চলো এখানে কাঠ বাঁশ সমস্ত রাখা রয়েছে। আর চলো এবার বাড়ি যাব। তো হাঁটতে হাঁটতে তোমাদের সঙ্গে এইটুকু শেয়ার করলাম। আর চলো ফুল নেব ফুল আলির কাছে, চলো তার জন্য যাব। আর আজকে একটু কুচো ফুল নেব, আর যেহেতু তুলসী পাতা শেষ হয়ে গিয়েছিল, আর তোমরা তো সকলে জানো তুলসী পাতা ছাড়া একদম গোপালের পুজো করা যায় না, আর করা যাবেও না, তার জন্য এখানে কুচো ফুল নিতে এসেছি। তো কুচো ফুল নিয়ে নিলাম, তা 10 টাকার। দেখো বেশ অনেকখানি ফুল দিয়েছিল জানো বন্ধুরা। আর যাই হোক ফুলালিটা নতুনও বসেছে। যাই হোক চলো এবার বাড়ি যাব। এখানে সবজিওয়ালা বসেছে। এবার চলো ঘরে চলে এলাম। আর ফাইনালি এই যে বাড়িতে চলে এসেছি, এবার চলো উপরে উঠে যাব। তো চলো এক এক করে দেখতেই পাচ্ছ। এবার বাড়িতে চলে এলাম, বাড়িতে এসে এবার চলে আসবো, ড্রেস চেঞ্জ করে চলে এলাম। চা খাবো বলে, তো তার জন্য মর্নিংয়ে চা না খেলে একদমই মুডটা ভালো লাগে না। তো তার জন্য দেখো চাটা আগে তোমার দাদাভাই চাটা একটু আগে বানিয়েছিল। তো যাই হোক আমি সকালের চাটা করতে পারি না, তার কারণ সেই মুহূর্তে একদম এত বিজি থাকি। তো যাই হোক তো সেই সময়টায় আর কি চাটা করে আর কি এবার চাটা রেখে চলে গিয়েছিলাম। আর দাদাভাই খেয়েছে। আর এখানে দেখো চা খাওয়া হয়ে গেছে। আর দেখো এবার ঘরের কাজকর্ম সেরেছি। আর এখানে দেখো বেশ 9টা 9:30 বাজে। এই সময় দেখো মেয়ের স্কুল ইউনিফর্ম, এগুলো বড় মেয়ের জন্যে, তো এগুলো ও স্কুল যাবে তার জন্য এখন 9টা বাজে 10 মিনিট বাকি। স্নান টান সেরে নিয়েছে, স্কুল ইউনিফর্ম রাখা রয়েছে। আর এদিকে গোপাল সোনা ঘুম থেকে উঠেছে। দেখো গোপাল সোনা ঘুম থেকে উঠে আরও যেন কত উজ্জ্বল আর কত সুন্দর দেখতে লাগছে। তো চলো এবার বড়জন যাবে গোপাল সোনার সেবা করতে। তো চলো মর্নিংয়ের সেবাটাও তোমাদের সঙ্গে একটু একটু করে সবটাই শেয়ার করব। আজকের ভিডিওতে তোমরা সবটাই পাবে। তো চলো এদের এই যে ঠাকুরের ফুল কিনেছিলাম সেই ফুলটা রয়েছে। আর সাধারণত এমনি মঙ্গলবার কেনা হয় না, আমাদের শনিবার আর বৃহস্পতিবার দিনই ফুল কেনা হয়। তো যেহেতু ছিল না তার জন্য আজকে আমি কিনেছি, তুলসী পাতা ছিল না তার জন্যে তার সাথে একটু ফুলও নিয়ে নিয়েছি। আর চলো ঘরের কাজকর্ম মোটমাট গুছিয়ে নিয়েছি কিছুটা। আর বাইরেটা দেখো বেশ মেঘলা ছিল। আর এদিকে দেখো এই টিভির ঘরে চলে এলাম, এখানেও দেখো আমি সব কাজকর্ম গোছানো বিছানা টিছানা সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন তো ছোটোজন স্কুলে গেছে। আর দেখো বড়জন পুজো দিচ্ছে, আর মা তুলসী মায়ের দর্শন করিয়ে দিলাম সকাল সকাল। বন্ধুরা, তোমাদের সকলকে আজকের ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবে ভালো লাগলে। আর অবশ্যই আশা করি ভালো লাগবে, কারণ এরকম ভিডিও অনেকদিন এত সকাল থেকে স্টার্ট করেছি, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। এই যে দেখছো শোকেসটা, এটা তোমার দাদাভাই বানিয়েছে, তো দেখতে পাচ্ছ নতুন। আর এই যে সব কাজের জিনিসপত্র রাখা রয়েছে, তোমরা তো জানোই কাঠের কাজ করে ফার্নিচারের। আর চলো ছাদেই থাকে। আর এখানে দেখো ঠাকুর ঘরে চলে এলাম। তো দেখো যেহেতু আমাবুচি সময় চলছে, তার জন্য আমি কিছুটা ঠাকুরটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর কিছুটা আমি ফাঁকা রেখেছিলাম। যেমন গোপাল সোনার সেবা তো চলে, তো তার জন্য গোপাল সোনার মুখটা ঢাকা দেওয়া চলবে না, তো গোপাল সোনার দিকটাই ফাঁকা রেখেছিলাম। আর যেখানে ঠাকুর থাকে বাদ বাদ বাকি ঠাকুরের মুখ ঢাকা দিয়ে রেখেছিলাম। ঠাকুরের বাসন ধুচ্ছে মেয়ে, দেখতে পাচ্ছ। আর এখানে চলো রান্নাঘরে চলে এসেছি। কাঁকরোল দিয়ে আলু দিয়ে আজকে একটা তরকারি বানাবো। তো তার জন্য দেখো কাঁকরোল, আলু, টমেটো আর একটু একটা ক্যাপসিকাম ছিল সেটাও দিয়েছি, কাঁচা লঙ্কা আর দুটো বড় কোয়া রসুন। এটাকে থেঁতো করে তরকারিটা রান্না করব। চলো কিভাবে কি করি চলো সেটা তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। তো চলো, আর সারাদিনের এই কাজের মধ্যে তোমাদের সঙ্গে ভিডিও অনেকদিন পরে এরকম ভিডিও শেয়ার করলাম, ঘরোয়া ভিডিও। তো বেশ ভালো লাগছে। তোমাদের কাছ কেমন লাগে অবশ্যই জানাবে বন্ধুরা, জানাতে ভুলো না। তো চলো তোমাদের এইটুকু আশায় থাকি যে তোমরা একটুখানি একটা ভালো কমেন্ট করবে। তো যাই হোক, ভালো লাগলে লাইক করবে, তো এটুকুই আশায় থাকি। যাই হোক, দেখো এই যে আমার ঠাকুর ঘর দেখতেই পাচ্ছ, আর কত সুন্দর করে আর ভালোভাবে মেয়ে সাজিয়েছে ঠাকুর ঘরটা। আর দেখো ঠাকুরের ফুল, এই যে থোকা জবাবটা, এটা মা বলেছিলাম আজকে গোপাল সোনাকে দিতে, গোপাল সোনা চরণে দিতে। তো চলো এই যে গোপাল সোনার স্নান শুরু হচ্ছে। আর আজকে গোপাল সোনা যেহেতু বড় ভিডিও করেছে, তার জন্য গোপাল সোনার ছোট শর্ট ভিডিও দিতে পারিনি তোমাদেরকে, তার জন্য তোমরা শর্ট ভিডিও দেখতে খুবই পছন্দ করো, প্রত্যেকে দেখো, আমি সেটা জানি, প্রত্যেকে কমেন্ট করো, খুব ভালো লাগে, খুব খুব ভালো লাগে। আর আমার গোপাল সোনা আজকে বড় ভিডিও করেছে, ছোট ভিডিও করতে পারিনি শর্টটা, আর তার জন্য ক্ষমা করো। আর এখানে দেখো পুরো জামা পরিয়ে, পোশাক পরিয়ে রেখে গোপাল সোনাকে সাজুগুজু করে বসানো হয়েছে। দেখতে পাচ্ছ গোপাল সোনা স্নান টান সকাল সকাল সব কমপ্লিট হয়ে গেছে। আর আমার গোপাল সোনা সাজুগুজু করে বেশ কেমন সুন্দর বসে আছে, কেমন লাগছে কমেন্টে জানাবে। আর ভিডিওটা কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। তোমাদের জন্য খুব কষ্ট করেই এই ভিডিওগুলো একটু একটু করে করি। যাই হোক, এখানে দেখো তোমরা দেখলেই তখন অবশ্যই ভিডিও সাফল্য পাবে। আর দেখো এখানে মাছ ধোবো, তার জন্য দেখো মাছগুলোকে ভালোভাবে এক এক করে ধুয়ে নেব। আজকে তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো তোমাদের ভাই। আর এদিকে দেখো রান্না করছি আমি এখানে কাঁকরোল আলুর তরকারি। তো সেটা যে রান্না করছি একটু সেদ্ধ হয়ে গেছে নাকি সেটা দেখার জন্য আমি ঢাকাটা খুলেছিলাম, তো তার জন্য দেখো। আর এখানে দেখো ছোটোজন চলে এসছে স্কুল থেকে।
তো চলো দেখতেই পাচ্ছ স্কুল থেকে চলে এসছে। আর এইবার দেখো ও স্কুলে আজকে ওর একটা বান্ধবীর ফ্রেন্ডের একটা বার্থডে ছিল, তার জন্য পার্ক আর একটা সানফিস্টের চকলেট বিস্কিট দিয়েছিল, দেখতেই পাচ্ছ। আর চলো ওকে ড্রেস ট্রেস খুলিয়ে রেডি করে নিচ্ছি। আর এদিকে দেখো টিফিন ফিনিশ করেছে। আর এদিকে দেখো ওদিকে ওকে গুছিয়ে রেখে আবার চলে এলাম বড়জনের কাছে। বড়জন স্কুল যাবে, তার জন্য তাকে একটু আমি আগের দিনের একটু আলু পটলের তরকারি ছিল সেটা দিয়ে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি টিফিন সেরে নিয়েছি। তারপর দেখো এখানে আদা জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটা মশলা করব, জ্যান্ত মাছ রান্না করব, তার জন্যে আলু টমেটো কেটেছি। আর এখানে দেখো আদা জিরেটা পেস্ট করে রেখেছি, মাছের ঝোল রান্না করব। তো চলো তেল গরম হয়ে গেছে, এদিকে মাছ ভাজছি আর এখানে ভাত হচ্ছে পাশে। কিছুটা মাছ ভাজা হয়ে গেছে, কিছুটা মাছ ভাজা হচ্ছে। এক এক করে সবটাই দেখতে পারবে, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো আজকে অনেকদিন পরে আবার জ্যান্ত মাছ নিয়ে আসা হয়েছে, তো যাই হোক। আর এখানে দেখো ম্যাম চলে এসছে, ছোটো জনের স্নান কমপ্লিট, ম্যাম চলে এসছে ওকে পড়াতে বাড়িতে, ওকে 12:30 থেকে পড়াতে আসে বাড়ির ম্যাম। তো চলো, আর এখানে আলু টমেটোটা জিরে ফোড়ন দিয়ে আমি সাদা জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে দিয়ে নিলাম। আজকে যেহেতু এটা জ্যান্ত মাছ, তার জন্য আমি পেঁয়াজ ব্যবহার করব না, আর পেঁয়াজ ব্যবহার করব না তার জন্য। আর এদিকে দেখো বড়জনের জন্য, যেহেতু বড়জন মাছ খায় না, তোমরা তো সকলে জানো, তো তার জন্য আমি এখানে ডিম নিয়েছি, ডিমটা আমি সেদ্ধ করতে দিয়েছি ইন্ডাকশানে। আর এদিকে দেখো আদা জিরে পেস্ট মশলাটা আমি এখানে দিয়ে দিলাম, মাছের ঝোলটা রান্না হবে তার জন্যে। আর এখানে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি। এবার এটাকে দেখো আমি ভালোভাবে ডিমগুলোকে ছাড়িয়ে নেব। আর চলো তেল গরম হয়ে গেছে, এখানে মশলাতে একটু সাদা, আর এখানে ডিমের মশলা, ডিম ভাজা হয়ে গেছে। দেখো ডিম ভাজা করছি আর সিদ্ধ করে ছাড়ানো হয়ে গেছে, এবার ডিম ভাজা করছি। আর এদিকে মাছের ঝোলও আমার হয়ে গেছে, জ্যান্ত মাছের ঝোল ঠিক এরকমই হয়েছিল, খেতেও দারুণ স্বাদ হয়েছিল বন্ধুরা। আর এখানে দেখো ডিম ভাজা হয়ে গেছে, ডিমটাকে তুলে রেখে দিয়ে এখানে দেখো তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে দিয়েছিলাম হাফ চামচ, আর এই দেখো হলুদ লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর মশলাটা একবারে দিয়ে ভালোভাবে এটাকে আমি কষে নেব। তারপরে বড় মেয়ের জন্য এই ডিম কষাটা বানিয়ে রেখে দেবো। তো যেহেতু মাছ খায় না, তার জন্যই আমাকে একটু ডিম রান্না করে দিতে হলো। বাইরেটা দেখো হাওয়াও চলছিল বেশ। আর এদিকে দেখো ডিম কষাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চলো দেখতে পাচ্ছ দুপুরবেলা, আর আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। স্নান কমপ্লিট করে চলে এলাম, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, স্নান কমপ্লিট করে চলে এসেছি। তো চলো বন্ধুরা দেখো স্নান কমপ্লিট করে চলে এসেছি। আর এদিকে দেখো ইন্ডাকশানে ডাল বসিয়েছি, আগের দিনের একটু ডাল ছিল সেটাই গরম করছিলাম। আর এখানে দেখো সকালের কাঁকরোলের তরকারি, ডিমের তরকারি, মাছের তরকারি রয়েছে। আর চলো এবার রান্না কি কি করেছি সেটাই দেখাবো। ভাত, কাঁকরোল আলুর তরকারি, ডিম কষা আর তেলাপিয়া মাছ আলু দিয়ে ঝোল। এই ছিল আজকের মেনু রান্না মঙ্গলবার দুপুরের। আর বন্ধুরা চলো এইটাই দেখাচ্ছিলাম তোমাদের সঙ্গে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনকে অন করে রাখবে। ভালো থাকবে।